আসসালামু আলাইকুম, CT Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজ আমি আবার আসলাম একটি নতুন টপিক নিয়ে। সেটি হলো যে সুনামগঞ্জের বালির এফ এম আছে আমার টু পয়েন্ট এইট ফাইভ এবং দিনাজপুরের বালির এফ এম আছে আমার টু পয়েন্ট ফাইভ হইলে এই বারোশো বারোশো পঞ্চাশ গ্রাম মিশ্রিত বালির মধ্যে কোনটির পরিমাণ কত? কিন্তু মোট বলা হচ্ছে যে এই দুটি বালির এই দুটির বালির এফ এম আমরা সব মিক্সার করছি, মিক্সার করার পরে আমার মোট বালির ওজনটা হচ্ছে আমার টু বারোশো পঞ্চাশ আসছে। এখন আমাকে বের করতে হবে যে বারোশো পঞ্চাশ থেকে আমার সুনামগঞ্জের বালি কতটুকু আছে আর দিনাজপুরের বালির কতটুকু আছে, সেটাই আমাকে বের করতে হবে। এটি বের করার জন্য প্রথমে আমাকে অনুপাত বের করতে হবে যে আর আর এর অনুপাতটা বের করতে হবে। আমি যে প্রথম আমি একটি ভিডিওতে দেখাচ্ছিলাম যে আর এর মান কীভাবে বের করবেন, সেটা দেখে আসবেন, দেখে আসলে আপনাদের ক্লিয়ার হবে। আর এখন আমিও দেখাচ্ছি যে আমি এখন এই অঙ্কটা সলিউশন করছি। সলিউশন সলিউশন হচ্ছে এখন আমরা ডাকটা এখন আমরা ডাটাটা কানেক্ট করে নিই, ডাটা কী কী আছে। আমরা বলেছিলাম যে যেটা বড় বড় এফ এম সেটা হবে এফ ওয়ান, মানে বড় বালি। তারা এফ ওয়ান আছে আমার, যেহেতু এটার চেয়ে এটা ছোটো তার মানে এটি আমার বড়, তা টু পয়েন্ট ফাইভ আছে, আর ছোটো এফ এম আছে আমার টু পয়েন্ট ফাইভ, আর মিশ্রিত আছে আমার এফসি, এফসি আছে আমার বারোশো পঞ্চাশ গ্রাম। আমরা সূত্র জানি আর সমান সমান F one minus F C, F C minus F two. এখন আমরা মানগুলো বসিয়ে দিই, two point eight five minus বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ মাইনাস টু পয়েন্ট ফাইভ, এগুলোর আমরা হিসাব করে পাই টু পয়েন্ট ফাইভ। আমরা জানি যে যে আর এর মানটা আমরা পাবো সেটি হচ্ছে ছোটো বালি এফ এম, ছোটো বালি সরি ছোটো বালির অনুপাত অনুপাত এটুকু আমরা জানি। এখন হচ্ছে আমরা এর মনে এই আর এর নিচে আমরা একটা মনে মনে ওয়ান জানি, এর নিচে একটা মনে মনে, অতএব আমরা আর অনুপাত ওয়ান জানি সমান সমান টু পয়েন্ট ফাইভ অনুপাত ওয়ান, এটা হচ্ছে আমার এফ এম। এখন আমাদের আমরা অনুপাতের যোগফল মানে sum of ratio, sum of ratio two point five plus one আমরা জানি three three point Five, three point five. এখন আমার মোট মোট বালি আছে আমার এই বারোশো পঞ্চাশ। তাহলে এখন আমরা এক নং দিয়ে সুনামগঞ্জে বালি আছে আমার কতটুকু, সুনামগঞ্জ যেটা আমরা এস দ্বারা প্রকাশ করলাম বারোশো পঞ্চাশ ভাগ আমার এই যে অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল আছে three point five into one.
One.
সুনামগঞ্জে বালির এখন বড়, সেগুলো আমরা যোগ এই ক্যালকুলেশন করি টু পয়েন্ট ফাইভ এত ভাগ three point five into one, এগুলো আমরা মান পাই থ্রি ফাইভ সেভেন পয়েন্ট চোদ্দো এত। আর আমাদের দিনাজপুরে বালি আছে, আমরা ডি দ্বারা প্রকাশ করলাম, ডি সমান সমান বারোশো পঞ্চাশ into three point five into two point five, এটার আমরা ক্যালকুলেশন করি two point five eight nine two point পঁচাশি, এই দুটোর আমরা যোগ করলে মান পাবো বারোশো পঞ্চাশ গ্রাম। এটি হচ্ছে আমাদের সলিউশন। ওকে, আসসালামু আলাইকুম।